Hi friends, good morning সবাইকে। কেমন আছো তোমরা? আমার ভিডিওতে তোমাদের আবার স্বাগত জানাই। দেখো, আজ একটা নতুন শিশুমুখের সাথে তোমাদের পরিচয় করিয়ে দিই। ও হলো মিমি। ও আমার পাশের বাড়িতেই থাকে, আমাকে ভীষণ ভালোবাসে। আমি বাপের বাড়িতে এসেছি, ও যদি জানতে পারে ও জানলা দিয়ে আমাকে ডাকবে আর ও আমার বাড়িতে আসবে। আর এই যে খেলনাগুলো দেখতে পাচ্ছ, এগুলো হলো সব আমার ছোটোবেলার খেলনা। আর ও এসে সবার আগে এই জায়গাটা খুলে এখান থেকে ও আমার এই খেলনাগুলো বার করবে, দিয়ে খাটে ওর পসরা সাজিয়ে ও খেলতে বসবে। এই খেলনাগুলো নিয়ে খেলতে ও ভীষণ ভালোবাসে। এর মধ্যে আছে ওর ছেলে মেয়ে, বর, বন্ধু, সব কিছু। এদেরকে বকবে, মারবে, আবার এদের জন্য রান্নাও করবে। আবার কিছু কিছু সময় ওদের হয়ে আমিও ওর কাছে বকা খাই। এই পাখিগুলোর কালার আমাকে জিজ্ঞাসা করবে, ইচ্ছে করে আমি ভুল যদি বলি আমাকে ভীষণ বকবে আর বলবে পড়াশুনো কি কিছুই শেখনি। ভীষণ ভালো লাগে আমার ওর সাথে খেলতে, ওর সাথে সময় কাটাতে। তোমাদের বাড়িতেও নিশ্চয়ই এরকম ছোট ছোট বন্ধু আছে যাদের সাথে থাকতে তোমাদের খুব ভালো লাগে। আমার ছেলেও ওর সাথে খেলতে খুব ভালোবাসে, কিন্তু সেদিন ও ছিল স্কুলে, আর ও যখন এসেছে ও দাদাকে দেখতে পায়নি, সারা বাড়ি ঘুরে ঘুরে দাদার সন্ধান করেছে। তারপর ও আমাদের সবার জন্য রান্না করেছে। কি জানো তো বন্ধুরা, আমরা বড়রা এক নাগাড়ে জীবনের সংগ্রাম লড়তে লড়তে যখন ক্লান্ত হয়ে যাই, ওদের সাথে খেলতে আমাদের ভীষণ ভালো লাগে। তোমাদেরও আশা করি তাই লাগে। ভালো থেকো।